সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এই দিবসটি পালিত হয়ে আসছে, তারই ধারাবাহিকতায় বাংলাদেশেও এই দিবসটি পালিত হচ্ছে। তো এই দিবসটি শুধু পালনের ভিতরে সীমাবদ্ধ থাকলে হবে না, এই দিবসটির মূল কথা যেটি, মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, মানবাধিকার প্রতিষ্ঠা করা, এটি যদি সত্যিকার অর্থেই বাস্তবায়ন হয় তাহলে এই দিবসটির অর্থ যথার্থ হবে। আমরা অনেকটা বছর সত্যিকার অর্থে গণতন্ত্র থেকে কিছুটা দূরে সরেছিলাম। আমরা সত্যিকার অর্থে যা বলার তা বলতে পারিনি। যেখানে মানবাধিকার সমুন্নত হওয়ার কথা সেখানে মানবাধিকার ক্ষুণ্ণ হয়েছে। আজকে সময় এসেছে আমাদের সত্যি কথা বলা, মানুষের অধিকার আদায়ের জন্য আপ্রাণ চেষ্টা করা, সেই সুযোগটি আমাদের সামনে এখন আছে। তদুপরি কোথায় যেন আমাদের ঘাটতি হয় হয় বলেও যেন কেন হচ্ছে না, কোথায় এর ঘাটতি এটা আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। একটি দেশে নির্বাচিত সরকার ছাড়া আসলে সেই দেশ সঠিকভাবে পরিচালনা করা বড়ই কষ্টকর। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই দেশ সুন্দরভাবে পরিচালনা করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু বাস্তবে কতটুকু সার্থক হবেন এ ব্যাপারে আমরা এখনো স্পষ্ট করে কিছু বলতে পারিনি। আসলে আমি বলতে চাই, আমাদের ভিতরে ট্রান্সপারেন্সি খুবই দরকার, আমাদের অ্যাকাউন্টেবিলিটিতে আমাদের বিশ্বাস রাখতে হবে, আমাদের রেসপন্সিবিলিটি বাড়াতে হবে। আমরা যদি সত্যিকার অর্থেই নিজ থেকে শুরু করি, আমরা এখানে যারা উপস্থিত আছি আমরা যদি নিজেরা অঙ্গীকার করি আমি সৎ পথে চলবো, সত্যি কথা বলবো, মানুষের অধিকারের প্রতি সোচ্চার হব, আমার পাশের একটি মানুষও যেন মানবাধিকার থেকে বঞ্চিত না হয়, এরকম স্লোগান নিয়ে যদি আমরা সামনে এগিয়ে যেতে পারি এবং সেটিকে বাস্তবায়ন করতে পারি, তাহলে সত্যিকার অর্থেই বাংলাদেশের মানবাধিকার তথা সমগ্র বিশ্বের মানবাধিকার প্রতিষ্ঠা হবে। আজকে আপনারা যারা উপস্থিত আছেন আপনাদেরকে আবারও সালাম সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।